বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে আবারও কড়া উদ্বেগ প্রকাশ করেছে ভারত। আজ শুক্রবার নয়াদিল্লিতে এক নিয়মিত সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীকে অত্যন্ত উদ্বেগজনক বলে আখ্যা দিয়েছেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, সংখ্যালঘুদের উপর এই লাগাতার হামলাকে কেবল মিডিয়ার অতিরঞ্জিত বা রাজনৈতিক সহিংসতা বলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। রণবীর জসওয়াল রাজবাড়ীর অমৃত মণ্ডল এবং ময়মনসিংহের দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান। যদিও বাংলাদেশ সরকার অমৃত মণ্ডলের মৃত্যুকে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে সৃষ্ট ঘটনা বলে দাবি করেছে, কিন্তু ভারত এই ঘটনাগুলোকে সংখ্যালঘুদের উপর নির্বিচ্ছিন্ন বিদ্বেষের অংশ হিসেবে দেখছে। জসওয়াল দাবি করেন, অন্তর্বর্তী সরকারের আমলে এই পর্যন্ত সংখ্যালঘুদের উপর হত্যা, অগ্নিসংযোগ ও ভূমি দখল সহ ২,৯০০টিরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত রয়েছে। মজার ব্যাপার হলো, এদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়েও কথা বলেছে দিল্লি। জসওয়াল জানান, ভারত বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে এবং তারেক রহমানের ফিরে আসাকে সেই প্রেক্ষাপটেই দেখা উচিত। Faisal Ahmed, WMZ News, Dhaka.